মোটর গাড়ি থেকে বেরোনো গ্যাসের নাম কি? Oxygen, carbon dioxide, carbon monoxide, nitrogen. তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে কার্বন মনোক্সাইড। এখানে কোনটিকে ভারতের হৃদয় বলা হয়? মুম্বাই, দিল্লি, পাটনা, কাশ্মীর। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, দিল্লি। পুরো বিশ্বে প্রায় কত পার্সেন্ট লোক বাম হাতে লেখে? 8%, 10%, 12%, 14%। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, 10%। কাক কোন দেশের রাষ্ট্রীয় পাখি? Japan, Russia, Bhutan, Bangladesh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, ভুটান। ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক আভ্যন্তরীণ বিমানবন্দর রয়েছে? দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র, পাঞ্জাব। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন নাম্বার বি, গুজরাট। সবচেয়ে বুদ্ধিমান জীবের নাম কি? সিংহ, বাঘ, শিম্পাঞ্জি, হাতি। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, শিম্পাঞ্জি। কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? Japan, Saudi Arab, Bharat, Russia. তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, সৌদি আরব। সবথেকে ছোট মহিলা কোন দেশে রয়েছে? চীন, রাশিয়া, ভারত, আফ্রিকা। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, ভারত। জীবজগতে কোন প্রাণী শব্দ করতে পারে না? জিরাফ, ইঁদুর, কাঠবিড়ালি, বিড়াল। তো এর সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন নাম্বার এ, জিরাফ। প্রেম মন্দির কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ। তোর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি, উত্তরপ্রদেশ। কোন নদীর জল সব সময় গরম থাকে? যমুনা, নীলনদ, কাবেরী, ভাগীরথী। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, নীলনদ। কোন প্রাণীর দুধের রং কালো হয়? গন্ডার, বিড়াল, হাতি, ঘোড়া। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, গন্ডার। কুকুর কোন রং দেখলে রেগে যায়? লাল, হলুদ, নীল, কালো। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি, কালো।